এ বাড়ির মালিকের স্ত্রী, যার সাইনবোর্ডের উপরে তোমরা ভালো মন্দ গিলতেছো, দামি দামি কাপড় চোপড় পরতেছো, বিলাসিতা করতেছো, সেই একটা জি চাকরানির মতো কষ্ট করতেছে, অসুস্থতায় ভুগতেছে, যার চিকিৎসার নামে কোনো টাকা খরচ হচ্ছে না। আর তোমার বোন হাত খরচের জন্য টাকা নেয়, হাত খরচ তোমার বাবার উপার্জনের টাকা।
ওটা আপনার ছেলে দেয়। আপনার
আমার ছেলে কোত্থেকে দেয়? আমার ছেলে আমার টাকা দেয়, আমার টাকা। আমার ছেলে আজকে যা কিছু করে, যে ক টাকা কামায়, উপার্জন করে, সব কিছুর অবদান আমার।
দুলাভাই আপনি কিছু বলতেছেন না কেন?
এই একদম চুপ। বাবা আর ছেলের মধ্যে কথা হইতেছে, এখানে কোনো দালালের প্রয়োজন নাই।
আমার বোন।
চুপ, একদম চুপ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, খবরদার, বি কেয়ারফুল। বাবা চুপ।
কথায় কথায় গায়ে হাত দাও, আরো চারটে দাও।
কি হয়েছে? কি সমস্যা? হ্যাঁ, গায়ে হাত গায়ে হাত দিলে কষ্ট লাগে, কষ্ট হয়। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে দুনিয়ার আলো বাতাস দেখাইছে, এই দুনিয়ার মুখ দেখাইছে, তারপর তোকে মানুষ করতে গিয়া রাতের পর রাত, দিনের পর দিন হাড় ভাঙা পরিশ্রম করছে, সেই মা চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরতেছে, আর তুই শালিরে হাত খরচের টাকা দেস।
মাজাটা কি ব্যথা, বৌমা কি একটু দরজাও খুলতে পারে না। আরে তুমি এত সকালবেলা বলা নাই কোয়া নাই চলে আসলা।
লাঠি নিয়ে হাঁটতেছো কেন?
ও লাঠি, ওই মাজায় ব্যথা তো, বদ দিয়ে দাঁড়ায় থাকতে পারি না পায়ে, এই জন্য লাঠি নিয়েছি।
মাজায় ব্যথা, ডাক্তার দেখাও না?
ডাক্তার কি যে বলো, ফার্মেসিতে ওষুধ আইনা দিব তাই কত কথা।
ফার্মেসিতে ওষুধ এনে দিব তাই কত কথা, মানে বুঝলাম না আমি।
আচ্ছা তুমি বসো।
আমার কথার উত্তর দাও আগে। তোমার কি ডাক্তার দেখায় নাই?
না।
কেন?
ডাক্তার দেখাবো কিভাবে, ছেলে কাছে টাকা নেই, আর তুমি তো টাকা পয়সা পাঠাওই না।
আমার সাথে তো গত দুই দিন তিন দিন তিন দিন না চার দিন আগে যেন কথা হইলো, তখনও তো বললো না তুমি যে অসুস্থ, তোমার যে মাজা ব্যথা। আর টাকা পাঠাই না মানে? প্রতি মাসে আমি টাকা পাঠাইতেছি, বাসার জন্য টাকা পাঠাই এবং তোমার হাত খরচের জন্য এক্সট্রা প্রতি মাসে আমি বিশ হাজার করে টাকা পাঠাই, যেন তোমার কোনো সমস্যা না হয়, তোমার কারো কাছে চাইতে না হয়, এই জন্য তোমার টাকাটা আমি আলাদা পাঠাই। আর বাসার খরচের জন্য আলাদা টাকা পাঠাই, ওর হাত খরচের জন্য আলাদা টাকা পাঠাই, প্রতিনিয়ত আমি টাকা পাঠাইতেছি। টাকা পাঠাই না মানে?
টাকা চাইতে গেলেই আমার বেশকি দিয়ে দেয় মুখে, বুঝছো?
কেন বেচকি দিবে? টাকা তো আমি পাঠাইতেছি। প্রবাসে আমি হাড় ভাঙা পরিশ্রম করি এবং ওই অর্থ উপার্জন করে দেশে পাঠাই তোমাদেরকে ভালো থাকার জন্য। তুমি ভালো থাকবা, তোমার ছেলে ভালো থাকবে। আমি কিছু বুঝতেছি না
গত তিন মাস হয়ে গেছে অসুস্থ, ফার্মেসিতে আমার একটা ব্যথার বড়ি একটা জ্বরের বড়ি এনে দিছে।
কেন ফার্মেসির থেকে একটা ব্যথার বড়ি জ্বরের বড়ি এনে দেবে? আমি তো, ও তো আমাকে বলে না তুমি যে অসুস্থ, তোমার মাজার সমস্যা, তারপরও তো আমি প্রতিনিয়ত, ও নাইলে নাই দিল ঠিক আছে that's all, কিন্তু আমি তো প্রতি মাসে তোমার হাত খরচের জন্য বিশ হাজার করে টাকা পাঠাই। এই তিন মাস ধরে তুমি অসুস্থ, তিন মাসে ষাট হাজার টাকা, সেই টাকা কোথায়?
আমার কাছে কি ফোন আছে? তুমি কি আমার কাছে পাঠাইতা? তুমি পাঠাইতে তোমার ছেলের কাছে, তোমার ছেলের কাছে তো যাইতে পারি না, ছেলের বউয়ের কাছে তো আরো যাইতে পারি না,
আর তোমার কাছে ফোন আছে মানে তোমার ফোন কই?
পড়ে যায় ভেঙে গেছে।
পড়ে যায় ভেঙে গেছে তো আমাকে বলছে? আমাকে তো একবারও বলে নাই। আমি যখনই জিজ্ঞেস করছি তোর মা কই, আছে মা রান্না করতেছে, মা এখানে আছে, মা ওইখানে আছে, মা ওই খালার বাসায় গেছে, ওই মামির বাসায় গেছে, কাকির বাসায় গেছে, নানান রকমের কথা বলছে। আমি তো
আর আমার বলছে কি, বাবারা বলছি যে মোবাইল ভেঙে গেছে তোমার, বলছে ভেঙে গেছে কি করবো এখন, ভেঙে গেছে ভেঙে গেছে।
এটা বলছে না তোমার, তুমি যা বলতেছো আসলে কথাগুলি কি সব সত্যি?
না, সব কথা মিথ্যা। হ্যাঁ, তিরিশ বছর ধরে সংসার করো, আমি তোমার সাথে মিথ্যা কথা কইতেছি, তাও এতদিন পরে প্রবাসের থেকে আসছো, আমি তোমার সাথে মিথ্যা কথা কইতেছি।
আমার না মাথায় কিছু ঢুকতেছে না। আমি আশ্চর্য ব্যাপার, নিজের ছেলে, হ্যাঁ নিজের মা এরকম কষ্ট করতেছে, আর এই ছেলে কিনা, আশ্চর্য লাগে। আরে আমি কে? আমি তোর বাবা, আর এটা কে? তোর বাবার স্ত্রী, I mean তোর মা। যে মায়ের গর্ভে তুই জন্ম নিছস সেই মা এরকম কষ্ট করতেছে। ঠিক আছে, আমি যাচ্ছি, কাউকে বলবো না। ওকে অফিসে চলে গেছে না যাবে?
যাবে।
ঠিক আছে, আর জোরে কথা বলারও দরকার নেই।
কি করবা তুমি?
আমি নিজের চোখে দেখতে চাই তোমার সাথে কি আচরণটা করে। ঠিক আছে, তুমি এখন আবার বলবা, ডাক্তারের কথা বলবা, প্রয়োজনে আমার সাথে কথা বলতে চাইবা যে তোর বাবারে ফোন দে, মোবাইল ধরায় দে, আমি তোর বাবার সাথে কথা বলবো। ঠিক আছে, তোমার সাথে ইত্যাদি ইত্যাদি যা কিছু প্রয়োজন সব কথাগুলি এখন বলবা, আমি আড়াল থেকে সব শুনবো এবং নিজের চোখে দেখবো।
আচ্ছা। আচ্ছা, এখনই বেরোইব। ওরে বাবা,
বাজার সদাই কিছু লাগবে?
না, কিছু লাগবে না আজকে।
তোমার কিছু লাগবে?
লাগলে আমি ফোন দিব নি।
আচ্ছা ঠিক আছে, আসো, গেটটা লাগা দাও।
কই যাইতেছ আশরাফ?
এই সময় কই যেতে পারে আপনার ছেলে? হ্যাঁ, নাচতে যেতেছে, ফুর্তি করতে যেতেছে।
হ্যাঁ, ওই কইছিলাম কি, আমার তো মাজা ব্যথাটা আরো বেশি বেড়ে গেছে রে বাবা, একটু ওষুধ আইনা দে নে। আর নাইলে আমার টাকা দে, আমি যে ওষুধ কিনে নিয়ে আসি, ডাক্তারের দেখাই নিয়ে আসি।
বুঝলাম না, আমাকে দেখলেই কি তোমার টাকা চাইতে ইচ্ছা করে? আমি কি টাকার মেশিন?
আচ্ছা ঠিক আছে, টাকা দিবি না, তোর বাবার সাথে একটু কথা কয়ে দে। আমার না পড়ানো অনেক পড়তে আছে, তুই জানোস না, অনেকদিন হয়ে গেছে কথা কই না। একটু একটু ফোনটা দেস না বাবা, একটু কথা কই।
আব্বা এখন খুব ব্যস্ত আছে, আপনি বললেই তো সে কথা বলতে পারবে না। আপনার মতো কি উনি আজেরা বসে থাকে? হ্যাঁ
বৌমা তুমি বুঝো না একটা মাইয়া হইয়া মাইয়ার দুঃখটা। বাবা
বুঝি তো, বুড়া বয়সে কেন উঠতে থাকে আপনার, আর কি বুঝতে হইব?
আচ্ছা তুই আমার টাকা দে, আমি ডাক্তারের কাছে যাবো।
এই চুপ থাকো তুমি, অতিরিক্ত কথা বলো। আচ্ছা তোমার কি কমন সেন্স নাই যে আমি অফিসে যাচ্ছি, তুমি পিছন থেকে আমাকে ডাক দিলা? একজন মানুষকে পিছন থেকে ডাকলে যে অমঙ্গল হয়, এই কমন সেন্সটা আসলে তোমার মধ্যে নাই।
আপনার এখন বয়স হয়েছে, দিন দিন বয়স বাড়বো, এখন একটু একটু মাজায় ব্যথা থাকবো, হাতে ব্যথা থাকবো, পায়ে ব্যথা থাকবো, এটার জন্য যে সব সময় ডাক্তারের কাছে যেতে এর তো কোনো মানে নেই।
মাজার ব্যথাটা তো আর এমনি এমনি হয়নি, টয়লেটে পড়ে গেছি, তারপরে যে মাজার ব্যথাটা হয়েছে, এটা তো তোমার চেক আপ করতে হবে।
আপনার তো এটা হচ্ছে টাকা খসানোর ধান্দা, এটা ছাড়া আর কোনো কাজ নেই আপনার।
একসাথে না করলে হইব না বৌমা, তুমি যত কথাই বলো।
যদি আপনার এমন কিছু হয়ে থাকে তাহলে আপনি কেমনে চাপা লাগতেছেন, হাঁটতেছেন, ফিরতেছেন, খাইতেছেন, লইতেছেন, সবই তো ঠিক আছে।
অনেক কষ্ট করে হাঁটা চলা করি, তুমি কেন বুঝো না বৌমা বলো?
এক টাকাও দেওয়া যাবে না।
দুলা ভাই, আপনি কি অফিসে যাচ্ছেন?
হ্যাঁ শালিকা, অফিসে যাচ্ছি।
আমাকে কিছু টাকা দেন।
টাকা?
হুম,
অবশ্যই। কত লাগবে বলো?
বাহিরে যাব, দেন কিছু টাকা।
কিছু টাকা?
হুম,
ওকে।
দিয়ে দাও হাজার বিশেক।
হ্যাঁ দিব না কেন, দশটা না বিশটা না, একটা মাত্র আমার আদরের শালিকা।
হুম, মা হইলো পঞ্চাশটা।
আপনি সবসময় বেশি কথা কন।
কথা কথা গায়ে হাত তুলবা না বৌমা, কয়ে দিলাম।
আপনার কি চুমা দিব? হ্যাঁ,
গণা লাগবে না, থাক।
মনে লাগবে না, থাক। বলে কি হল?
বাবা,
কি প্রমাণ পাইছা?
প্রমাণ? কিসের প্রমাণ?
বাবা তুমি কখন আসছো?
ওইদিকে ওইদিকে এখানে
বাবা তুমি হুট করে না জানে চলে আসছো, মানে বাবা জানে আসবা না?
জানায় আসলে এত সুন্দর একটা দৃশ্য তো আর দেখতে পারতাম না।
বুঝলাম না, তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি?
পাগল হই নাই,
তুমি গায়ে হাত।
পাগল হই নাই,
আব্বা আপনার ছেলের গায়ে
পাগল বানায় দিছো তোমরা।
ঠিকই আছে।
কোনো শব্দ হবে না। আমি প্রবাসের মাটিতে বসে হাড় ভাঙা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ঝরায়া অর্থ উপার্জন করছি, আর সেই অর্থ দেশে পাঠাইছি যাতে তোমরা একটু ভালো থাকো, আমার স্ত্রী যেন একটু ভালো থাকে। এই বয়সে আমার বিদেশ করার কথা না, তারপরেও বিদেশ করছি। কেন করছি? আমার একা সুখের জন্য না, আমি হাড় ভাঙা পরিশ্রম করছি শুধু তোমাদের সুখের জন্য। আর তোমরা কি করছো? এটা কে?
মা।
মা, মায়ের অর্থ বুঝোস? মায়ের অর্থ বুঝিস? মা কি? What do you mean? জানোস, বলতে পারবি?
মা তো মাই, মা আবার কি হবে?
হ্যাঁ, প্রতি মাসে প্রতি মাসে আইসা আইসা দুলাভাইয়ের কাছ থেকে হাত খরচ নিয়ে যাও।
আব্বা আপনি আমার বোনের গায়ে হাত দিবেন না,
এনেই থাকে চাপ চাটায়।
তোমার বোনের বাড়িতে কি করে?
বোনের বাসা আসতে পারে,
আসতেই পারে, কিন্তু আইসা একেবারে খুঁটি গাইরা নিছে, বিয়ে তোমারাই করায় আনছি, তোমার বোনকে বিয়ে করায় আনিনি। আর তোমার বোন ছিল, আছে, থাকবে, কোনো সমস্যা ছিল না। কিন্তু যেই বাড়িতে, যে বাড়ির কর্ত্রী, এ বাড়ির মালিকের স্ত্রী, যার সাইনবোর্ডের উপরে তোমরা ভালো মন্দ গিলতেছো, দামি দামি কাপড় চোপড় পরতেছো, বিলাসিতা করতেছো, সেই একটা জি চাকরানির মতো কষ্ট করতেছে, অসুস্থতায় ভুগতেছে, যার চিকিৎসার নামে কোনো টাকা খরচ হচ্ছে না। আর তোমার বোন হাত খরচের জন্য টাকা নেয়, হাত খরচ তোমার বাবার উপার্জনের টাকা।
ওটা আপনার ছেলে দেয়, আপনার
আমার ছেলে কোত্থেকে দেয়? আমার ছেলে আমার টাকা দেয়, আমার টাকা। আমার ছেলে আজকে যা কিছু করে, যে ক টাকা কামায়, উপার্জন করে, সব কিছুর অবদান আমার।
দুলাভাই আপনি কিছু বলতেছেন না কেন?
এই একদম চুপ। বাবার ছেলের মধ্যে কথা হইতেছে, এখানে কোনো দালালের প্রয়োজন নাই।
আমার বোন।
চুপ, একদম চুপ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, খবরদার, বি কেয়ারফুল।
বাবা।
কথায় কথায় গায়ে হাত।
চুপ।
দাও আরো চারটে দাও।
কি হয়েছে? কি সমস্যা? হ্যাঁ, গায়ে হাত গায়ে হাত দিলে কষ্ট লাগে, কষ্ট হয়। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে দুনিয়ার আলো বাতাস দেখাইছে, এই দুনিয়ার মুখ দেখাইছে, তারপর তোকে মানুষ করতে গিয়া রাতের পর রাত, দিনের পর দিন হাড় ভাঙা পরিশ্রম করছে, সেই মা চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরতেছে, আর তুই শালিরে হাত খরচের টাকা দেস। আমি একটা জিনিস বুঝি না, আমার মাথায় জিনিসটা ঢুকে না। শালির মান মর্যাদা সম্মান সব দিকে খেয়াল রাখস, অথচ যে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, এই মায়ের প্রতি কোনো যত্ন নাই। অযত্ন কেন? কারণটা কি?
তোমার আব্বা তো অনেক ভালো মানুষ, তোমার আম্মা না আসলে একটা শয়তান মহিলা। তোমার আব্বা আসতে না আসতে কান ভাঙ্গায় দিছে আমাদের বিরুদ্ধে। একটা কাজ করো, তোমার আম্মার ইয়া থাকো।
মাম্মা, এসবের মানে কি? বিষ ঢালছো তাই না? আব্বা বিদেশ থেকে আসার সাথে সাথে বিষ ঢালছো, উল্টা পাল্টা।
কি উল্টা পাল্টা বুঝাইছি তার ব্যাপারে?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বুঝাইছো।
বুঝাবো না তার বউ কেমন তোরা বুঝাইছে? মজার বেতার লাগে তোরা মারতেও পারি না, কিছু কইতেও পারি না। যা ডাকে তোর গুরু, যা।
মার কিনার দেখে ঝাড়ি মারসকে, ঝাড়ি আমারে মার।
দেখো আব্বা, মানে অতিরিক্ত করতেছো তোমরা, কিন্তু অতিরিক্ত করতেছো।
অতিরিক্ত করতেছি। তোর মায়ের জন্য যে প্রতি মাসে বিশ হাজার করে টাকা আমি হাত খরচের জন্য পাঠাইছি, এই টাকা কই?
দিছি তো মা তো।
মারে দিছস টাকা দিছে তোমারে?
না, এই যে ইনারে দিছে, ইনারে দাও না, ভিজা দিনা।
গায়ে হাত দিবেন না।
এই একেবারে আঙুল ভাইয়া জায়গা মতো দিয়ে দেবো।
মুখ সামলে কথা বলেন, ওইটা আপনার ঘরের বউ না।
কেন, সমস্যা কি?
আপনার সমস্যা কি?
হ্যাঁ, নিজে তো থাকো থাকো, বোনের দাওয়াত দেয় না লইছ নাকি? কি একটা দেওয়া হয় না তোর পোষায় না, এর লাগে দুইটাই না লইছস? হ্যাঁ,
কথাবার্তা সাবধানে বলবেন।
গায়ে হাত দেন কেন আপনি আমার বোনের?
কই হাত দিব, কই হাত দিব, গায়ে হাত দিব না কই হাত দিব?
বুড়া হয়েছে জানে
কি করছি তোমার বোনের প্রেগনেন্ট করছি? হ্যাঁ, এক করে চুপ।
যেমনি আসতেছে শয়তানের বাচ্চা তো বাপ কথায় কথায় গায়ে হাত।
এই শয়তানের বাচ্চা না, ভদ্রলোকের বাচ্চা শয়তান হয়েছে। এখানে দাঁড়াও। আরে যে বিজয়িনী সোনাবান, এখান থেকে অক্ষণে হারায় যান।
হুম,
কেন আমার বোন আমি থাকলে থাকবো।
আমার বোন না, আপনার তো রাখুন নাই বাড়িতে, যান যাইবেন, নাইলে কলম একটা কামড় দিমু বেড়া।
তাহলে আমরা এমনি জিতেছি লুচ্চা কথা।
যা বাইরা, ফাজিল গোনার বেয়াদব।
এটা বাইর করো না কে?
ও তুই খারাপ হয়েছস? তুই খারাপ হয়েছস কে? তোর আনন্দের কেক গেছে গা, তুই এখানে থেকে কি করবি?
যা।
হ্যাঁ, এই তোর মতো ছেলে, তোর মতো সন্তান এই পৃথিবীতে যাতে আল্লাহ কোনো মা বাবার ঘরে না দেয়। যেই সন্তান নিজের গর্ভধারিণী মায়ের উপর অমানসিক নির্যাতন করে, ঘরের বউরে শালিরে খুশি রাখতে গিয়া মায়ের উপর দিনের পর দিন জুলুম অত্যাচার করে, সেই সন্তান আল্লাহ যাতে আমার শত্রুর ঘরেও না দেয়। তোর মতো সন্তানের মুখ দেখার চাইতে নিঃসন্তান হয়ে বাইচা থাকুন যতদিন বাইচা থাকি। যা ভাইরা, যা ভাইরা, যা না তাকায় দেহ কি আবার, যা ভাইরা, ভাইরা তোর কোনো কথা, কোনো কথা, কোনো কথা নাই তো, কোনো কথা নাই ভাইরা।
তোকে দেখে নেবো বুড়ি,
তুই কি বুড়ি, মা বুড়ি, হ্যাঁ মা, মা বুড়ি, মা বুড়ি, যা ভাইরা। তোর সন্তান একদিন আছে না, তোরে কইব যা বুড়া বাড়িতে বাইরা, এমনি করে বাইর করবো।
কথা মনে রাখিস।
যা যা। আসো, আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো তোমারে। হাঁটতে পারবা?